নমস্কার, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে আমি রান্না করেছিলাম এই যে আলু, মুখী কচু বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা ঝোল। এটা খুবই পছন্দের এবং ফেভারিট একটা খাবার বলা চলে। আমার হাজব্যান্ডের প্রিয় খাবারের মধ্যেও এটা একটা। তো আমি এইখানে দুইটার মতো বেগুন নিয়েছি, চারটার মতো মুখী কচু ও দুইটার মতো আলু নিয়েছি। এইখানে মুখী কচুর পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো যাই হোক, সবগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিব। প্রথমে আগে বেগুনগুলোকে ভেজে নিব। সামান্য একটু লবণ হলুদের গুঁড়া দিয়ে বেগুনগুলোকে ভেজে নিব। তারপর সেই বেগুনগুলোকে নামিয়ে রেখে দিব এক সাইডে। এরপর সে একই কড়াইয়ে আর একটু পরিমাণ তেল দিয়ে ফোড়নে তেজপাতা, শুকনো মরিচ, জিরা, রাঁধুনি দিয়ে দিব। দিয়ে দিব ধুয়ে রাখা সেই আলু ও কচু। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়া। এখন এগুলোকে একত্র করে ভেজে নিব। দিয়ে দিব ঝাল অনুযায়ী চেরা কয়েকটা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। এরই ফাঁকে মাছগুলোকেও ভেজে নিয়েছি। তরকারির ঝোলটা ফুটে এলে তার মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা বেগুনগুলো। বেগুন সহ তরকারিটা আরও 1 মিনিটের মতো জাল করে নিব। এরপর দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। আরও 1-1.5 মিনিটের মতো জাল করে নিতে হবে। এখানে আমি একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে তরকারির সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। এরপর একটা খুন্তির সাহায্যে জিরাগুলোকে তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিব। তার কিছুক্ষণ পরেই তরকারিটা নামিয়ে নিব। খুবই মজাদার একটা তরকারি বলা চলে। আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে একবার ট্রাই করতে পারেন, ভীষণ রকম মজা হয়ে থাকে। আমরা মাঝে মধ্যেই তরকারিটা রান্না করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।